সালামু আলাইকুম। আমরা এখন আছি সারদাগুঞ্জ দারুল উলুম কাসিমিয়া এতিম মাদ্রাসার, যেখানে হলো বারোশো লোকের খাওয়ান পাকানো হয়।
মিল্লা ওয়েডিং।
এটা হলো লিল্লা বোটিং, প্রায় বারোশো লোকের। বলছি, আপনার নামটা কি?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আসলে আব্দুর রশিদ ভাই, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমি একটা কাজ আসছিলাম, পরে আমি দেখতেছি যে এত লোকের আয়োজন, প্রায় বিশাল বিশাল পাতিল। পরে আমি বাইরে জিজ্ঞাসা করলাম যে ভাই আসলে এখানে কিসের খাওয়ান পাকানো হয়? ভাই বলতেছে যে এখানে এতিমদের খাওয়ান লিল্লের বোটিং। তো এখানে প্রায় এগারো বারো তেরোশো লোকের খাওয়ান পাকানো হচ্ছে। আর আপনি দেখতেছেন এখানে হলো ভাত পাকাইছে, ভাত তো না, এটা এটা হলো ভাত। আর এখানে হলো দেখেন আপনার হলো এটা হলো মুরগির মাংস। কত কেজি মুরগির মাংস ভাই?
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। আপনারা বুঝতে পারছেন, পঁয়ষট্টি কেজি মুরগির মাংস, তার মানে বারো তেরোশো লোকের জন্য এই স্টেটমেন্ট।
একবার
এটা হলো এক বেলার জন্য। তিন বেলা যদি হয়, আর সকালবেলা কি দেন ভাই?
সকালবেলা বাজি,
সবজি দিছি, আলু ভাজি দিছি আর ডাল, আলু ভাজি ডাল।
সকালবেলা সবজি আলু ভাজি না? আর আলু ভাজি ডাল, এটা হলো দুপুর বেলার খাওয়ান। আর রাত্রেবেলা কি দেন?
রাত্রেবেলা সবজি দিব।
আচ্ছা, এই যে রাত্রেবেলা দেখেন, রাত্রেবেলা এই দেখেন সবজি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল, এই দেখেন বস্তা বস্তা ভরা। এই দেখেন, আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো হলো কি, এগুলোর নাম কি?
কাঁচা বাজার জালি কুমড়া,
এটা না না, এটা হলো জালি কুমড়া, ওটা হলো কুমড়া।
এটা হলো চিচিঙ্গা,
টোটাল দেখেন বারোশো লোকের যে স্টেটমেন্ট, এই যে চাউল, আপনার কয় কেজি চাউল যায়
এটা হলো চিচিঙ্গা।
আশি কেজি
স্যার? আশি কেজি চাউল যায়, মানে প্রতি বেলায় আশি কেজি চাউল যায়।
প্রতি ওয়াক্তে, প্রতি ওয়াক্তে
আপনারা দেখ,
আশি কেজি, একশো কেজি গুস্তের দিন দুপুরে একশো কেজি।
আচ্ছা, আর গোস্ত যেহেতু দুপুরবেলা, হ্যাঁ
ডিফারেন্স, সকাল দুপুর রাত্রে গোপর গুস্তের উপর ডিফারেন্স করে আর কি।
হ্যাঁ দুপুরবেলা, আর দুপুরবেলা তো এমনি ছেলেরা একটু একটু বেশি খায়, সবাই ছেলে না, সবাই একটু দুপুরবেলা বেশি খাইতে চায়।
বেশি খায় একশো কেজি, একশো কেজি
হ্যাঁ, একশো কেজি। আহ তাহলে এক বেলা কয় কেজি চাউল লাগে
আর ভালো হেবে না
ভাই? তাহলে এক বেলা কয় কেজি লাগে বলছিলেন চাউল?
কি
চাউল
আরে চাউল লাগে বহুত, প্রতি ওয়াক্তে চাউল লাগে আপনার। বস্তা হইল গা পঁচিশ কেজির বস্তা হইল গা ছয়টা কত, ছয় বস্তা কত
তার মানে আপনার তাহলে আপনার হলো দেড়শো কেজি, দেড়শো কেজি চাউল লাগে।
চাউল, চাউল লাগে
এটা হলো দুপুর প্রতি বেলার জন্য, প্রতি বেলা।
প্রতিবেলা। মানে গড় ধরেন দেড়শো কেজি, এর মধ্যে কোনো সময় একটু কম, দুপুরে সন্ধ্যায় আর ইয়া ইয়া সকালে একটু কম, দুপুরে বেশি।
আচ্ছা, এই যে দেখেন, এই ছোট ভাই তুমি এটা এদিকে আসো। তুমি কি এই যে মাদ্রাসায় পড়াশোনা করো? তুমি কোন শ্রেণীতে আছো? তৃতীয় জামাতে আছো না?